আমি যখন এই প্রাইভেট কার মামার সাথে কথা বলছিলাম, ঠিক তখনই পুলিশ মামা স্পিডে এসে আমাকে মাইরা দিয়ে চলে যাচ্ছিল। চলে যাওয়ার কিছু দূর যাওয়ার পর পুলিশ মামা নিচ থেকে দাঁড়ায়। দাঁড়ানোর পর আমাকে ডাক দেয়। ডাক দেওয়ার পর আমাকে বলে যে আমার দোষ ছিল, আমি নাকি তার দিক দিয়ে চলে যাচ্ছিলাম না দেখেই। সে আমাকে এটা বোঝায়, এটা বোঝায়, আবার নেক্সট টাইম বলে দেখে চলাচল করার জন্য। তো পুলিশ মামা এখানে বেশি কথা বাড়ায়নি, কারণ পুলিশ মামার এখানে বেশি দোষ ছিল, তাই বেশি কথা বাড়ায়নি, ফেসে যাবে তাই। আপনারাই বলেন তো, এখানে আমার দোষ ছিল না পুলিশ মামার দোষ ছিল? আমি জানি এখানে আমার দোষ ছিল না, পুলিশ মামার অনেক বেশি দোষ ছিল। প্রথমত তিনি অনেক গতিতে বাইক চালাচ্ছেন, আর দ্বিতীয়ত তিনি ফোনে কথা বলতে বলতে আসছিলেন, স্পিডে ফোনে কথা বলতে বলতে আসছিলেন। আর এটা খেয়াল ছিল না যে আমি এই দিক দিয়ে আসতেছি আমার সাইড দিয়ে, তাই উনি মাইরা দিয়েছে। ক্ষমার দৃষ্টিতে দেখবেন।